হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি ও গাছ ওঠানো। তো এই মটরশুঁটিটা একদিন রেখে দিলেই তুমি একটু বাইরে তো গাছ উঠে যাবে। আর এত হেলদি না রেসিপিটা, কি বলবো, তোমরা ভিডিওটা দেখো ফুল, তাহলে বুঝতে পারবে যে এই রেসিপিটা কীভাবে আমি বানাচ্ছি আর এত হেলদি কেন। তো সবার প্রথমে আমি এই এক বাটি গাছ ওঠা মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এইটাকে আমি দিয়ে দেবো একটা মিক্সির জারে ছোটো। দেখতে পাচ্ছ পুরো মটরশুঁটিতে আমার গাছ উঠে গেছে। একটু মটরশুঁটিগুলো একটু শক্তভাবে মটরশুঁটি নিতে হবে, আর একদিন রাখলেই হয়ে যাবে। এক ইঞ্চ আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা, এটা একটু মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এর ভিতরে কি করবে, একটু জল লাগলে জল দেবে, আমি জল ছাড়াই এটা একটা মিহি পেস্ট বানিয়ে দিলাম। এত হেলদি না রেসিপিটার, এত টেস্ট অসাধারণ। তোমরা দেখো একদম দানা যেন না থাকে, মিহি পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা কাচের বাউলে এটা ঢেলে নিলাম। একবার হলেও এই মটরশুঁটি থাকতে থাকতে না এরকম গাছ ওঠা মটরশুঁটি দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দেখো। এই মিক্সির জারটা আমি ধুয়ে জল দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো এক বাটির থেকে এক বাটি সুজি নিয়ে নিয়েছি আমি, এখানে হাফ বাটি তোমার সুজি ঢেলে দিচ্ছি। আমি দেখব এ কতটা মানে লাগে সুজি এই এক বাটি মটরশুঁটিতে। আমি এখানে কোনো জল পরে ইউজ করব, দেখতে পারো, দেখতে পারবে ফুল ভিডিওটা দেখলে। এবার এটাকে কি করব, এই জল ছাড়াই এটাকে সুজিটাকে ভালো করে মিক্স করব। মিক্স করে না এটা ঢেকে রেখে দেবো যাতে সুজিটা ফুলে যায়। এই মটরশুঁটির ভেতরে যে রস আছে তাই সেই রসেই যেন সুজিটা ভালোভাবে ফুলে যায়। আর এখন এখানে কিছু অ্যাড করব না, আগে দেখো আমি কি অ্যাড করছি। তো এইখানে আমার লাগবে আরেকটুখানি সুজি, এতে লাগছে যে আরেকটু সুজি দিলে ভালো হবে। তো আমি এক বাটির থেকে মাত্র মোটামুটি চার চামচ মতো সুজি কম, আর পুরো সুজিটা আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এই সুজিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। চলো পাঁচ মিনিট পরে দেখো এই সুজিটা আমার ফুলে গেছে। দেখো কত শক্ত হয়ে গেছে, জল টেনে গেছে, মানে সুজির ভিতরে জল নিয়ে নিয়েছে, মটরশুঁটির ভিতরে যে জল ছিল। এইবার এখানে আমি বাইন্ডিংয়ের জন্য আর্ধেকের থেকে আর্ধেক বাটি দিয়ে দিলাম বেসন। বেসন দিলে না দারুণ বাইন্ডিং হবে আর দারুণ টেস্ট লাগবে। এখানে আমি আর্ধেক বাটি দিয়ে দিলাম ওই বাটির মাপের জল। এইবার যেহেতু আমার বাইন্ডিং করার জন্য এবার মিক্স করতে হবে, তো এর জন্য তোমার জল এখন ইউজ করতে হবে। সুজির ভিতরে যতটা জল নেওয়া নেওয়া হয়ে গেছে মটরশুঁটির থেকে, এইবার এটাকে ভালো করে মিক্স করতে হবে খুব সুন্দরভাবে। এত টেস্ট লাগে না, যদি তোমরা সকালে বা বিকালে বা দুপুরে কখনও তুমি এই রেসিপিটা একবার খেয়ে দেখো। এখানে আর্ধেক বাটি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর্ধেক বাটি দিয়ে দিলাম গাজর কুচি। আমি পেঁয়াজ আর গাজর দিয়ে বানাবো এই রেসিপিটা। এখানে দিয়ে দিলাম দুই চামচ মতো ধনে পাতা। এবার এখানে আমি কি কি মশলা দিচ্ছি দেখো, এক চামচ দিয়ে দিলাম লবণ, আর অর্ধেক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি দুটো লঙ্কা আগেই দিয়েছি। আর এক চামচ দিয়ে দিলাম মিক্স মশলা, আর অর্ধেক চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তোমরা এখানে চাট মশলা দিতে পারো, গরম মশলা দিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা কস্তুরি মেথি পাতা, হালকা আমি তাওয়াইটা কস্তুরি মেথি পাতাটা ভেজে নিয়েছিলাম। তো এইবার এটাকে দিয়ে দারুণ একটা ফ্লেভার আসে, কস্তুরি মেথি পাতা দেবে তো তোমরা যেরকম বাজারে যেরকম কোনো নিমকিন টেমকিন খাও না, সেই ফ্লেভারটা আসবে দারুণ। তো এইটাকে ভালো করে এখন মিক্স করে নেব অনেক সুন্দর করে। তুমি যদি ভালো করে মিক্স না করো না, তোমার ভেতরে যে ইয়ে সবজিগুলো দিয়েছো না, গাজর আর পেঁয়াজ, কিন্তু সেই টেস্ট আসবে না। মিক্সের উপরে কিন্তু তোমার টেস্ট লাগবে। তোমরা একবারও না গাছ ওঠা মটর দিয়ে না এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, এত হেলদি আর এত টেস্ট আলাদা। তুমি এমনি নর্মাল মটরশুঁটি দিয়ে দেখো, এইখানে দেখো একটু এই ব্যাটারটা যে বানিয়েছি একটু গাঢ় গাঢ় মতো। চলো এইবার ভালো করে বানানো হয়ে গেছে। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আমি তিন চারটে বানাবো, একটাই তোমাদের বানিয়ে দেখাবো। এইবার দেখো একটু তেল দিয়ে দিয়েছি এক চামচ, এইবার আমি দু চামচ ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটা ঢেকে আমি স্টিম দিয়ে মানে এটা একটু নিচে হতে দেবো। দেখো এই এক চামচ দিলাম, আরেক চামচ দিচ্ছি। তো চলো একটু কথা। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই রেসিপিটা না দিল্লি থেকে ছাড়ছি। তোমরা না আমাকে যারা যারা সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলকে thank you, আর যারা দেখেছো তাদেরকেও আমি thank you জানাচ্ছি। দেখো আমি এই যে দু চামচ দিয়ে এটাকে আমি ভালো করে একটু মোটা টাইপের করে একটু ফেলে দিতে হবে। এবার আমি একটুখানি কভার করে দিলাম। জাস্ট দুই চামচ মানে এক চামচ তেল দিয়ে এত হেলদি না, সত্যি সত্যি। এক মিনিট পরে দেখো আমি এটাকে উঠিয়ে, এইবার না তোমরা কি করবে, যেহেতু এটা তেল কম না, আমি এখানে আর এক চামচ তেল না কুকিং অয়েল, এখানে তোমরা ঘি দিতে পারো, সর্ষের তেল দেবে না। কুকিং অয়েল এরকম করে একটুখানি দিয়ে দিলাম উপরে, ফেলে দিলে কি যখন তুমি পালট মারবে না তো এতে তো কোনো আলাদা গন্ধ থাকে না। আমার এটা হলো আমার এই যে তেলটা না, এই দেখো কি সুন্দর কালার আসছে, এটাকে পাল্টে দিলাম তো একদম সমান বরাবর তেলটা থাকলো। ঘি দিয়ে বা তোমরা যে কোনো মানে কুকিং অয়েল দিয়ে এইভাবে করতে পারো। এ আবার একটু ঢেকে দিচ্ছি। তো কত সুন্দর এইভাবে আমি তিন চারটে বানিয়ে নেব। তোমরা বাচ্চাদের না, আমার বাড়িতে বাচ্চারা এত পছন্দ করেছিল না কি বলবো, এর টেস্টটা একদম অসাধারণ, আলাদা রকম লাগে। তো দেখো এর কালার দেখো, আর ক্রিস্পি এত, আর সফট, ইনো সোডা টোডা ছাড়াই। তো তোমরা না আমার এই রেসিপিটা দিল্লির বাইরে কোথায় কোথায় পৌঁছলো একবার যদি তোমরা চ্যানেলটাকে যদি একটু কমেন্ট করো চ্যানেলে যে, তাহলে আমার একটু খুশি লাগবে, হ্যাঁ আমার দিল্লির বাইরেও এই ভিডিওটা কোথায় গেছে। তো দেখো এরকম তিনটে চারটে বানিয়ে কালার দেখো কত সুন্দর। চলো আমি একটু সার্ভ করে দেখাই। এই দেখো এই একটা সার্ভ করলাম, তো এটা সফট আর এটা কালারটাও অসাধারণ লাগে। তোমরা বাচ্চাদের না সকালে টিফিনে দিতে পারো, যেরকম টেস্ট সেরকম হেলদি, আর একদম মানে শক্ত ক্রিস্পি ক্রিস্পি থাকবে। তো বাচ্চাদের যদি চাও একটা ফুল একটা হেলদি একটা নাস্তা দিতে, তা তোমরা এই এই রেসিপিটা দিতে পারো। তো এই ছিল আমার রেসিপি। আর তোমাদের ভালো লাগলে একবার না চ্যানেলটাকে জাস্ট একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, আর এই ভিডিওটা কোথায় পৌঁছালো একবার তার জন্য একবার একটু কমেন্ট করো। ব্যাস, এইভাবে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে।